আশাকর্মীদের বটি নিয়ে আন্দোলনে নামার নিদান দিয়েছেন অর্জুন সিং। বিজেপি নেতা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে জেন জিদের মতো আন্দোলন করতে হবে মহিলাদের। অর্জুন সিং বলেছেন, একুশ তারিখ স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের বৈঠকে ডাকা হয়েছিল, তারপরেও তাদের দিকে দিকে নির্যাতনের শিকার হতে হয়েছে। এবার সময় এসেছে মহিলাদের প্রতিবাদের। প্রয়োজনে বটি খুন্তি নিয়ে রাস্তায় নামতে হবে। বাংলার মহিলারা দুর্গা হিসেবে পূজিত হন, সেই মহিলাদের অপমান করতে পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে, লোহার উঁচু ব্যারিকেড করে থামানো হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না।
নির্লজ্জ সরকার মমতা সরকার, সারা বাংলায় যেখানে তারা আসার জন্য দৌড়চ্ছেন কাল থেকে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। রিলে এটা কি অধিকার আছে? মমতা ব্যানার্জি বরাবরই ওই মায়েদেরকে উস্কিয়ে দেন, ওই বহিরাগত নাম করে বৈঠি খুন্তি নিয়ে রেডি থাকুন আপনারা। ইলেকশন কমিশনের বিরুদ্ধে উনি উস্কানি দেন, উনি বিএসএফ এর বিরুদ্ধে উস্কানি দেন। এখন আমি বলছি মায়েরা দিদিরা, মমতার বিরুদ্ধে খুন্তি বৈঠি নিয়ে রাস্তায় নামুন আপনারা।